আপনি 4 বছর আমার পিছনে লেগে আছেন, ক্ষমতা থাকলে কিছু করে দেখান। শুক্রবার চুঁচুড়া রবীন্দ্র ভবনে বন্দে ভারত সংস্কৃতি পরিষদের একটি অনুষ্ঠানে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানেই মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শুভেন্দু। এদিনই কলকাতায় অধিকারী পরিবারের সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলেন মমতা। সে বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, মাছ, হোটেল, বাস, পেট্রোল পাম্প এটাও আপনি বা আপনার পরিবার আমাদের দেয়নি। আপনি 4 বছর আমার পিছনে লেগে আছেন, কিছু করতে পারেননি। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনার ক্ষমতা থাকলে আপনি কিছু করে দেখান।
আর আমি ওকে বারে বারে বলছি, মাছ, হোটেল, বাস, পেট্রোল পাম্প একটাও আপনার বা আপনার পরিবার আমাদের দেয়নি। আপনার ক্ষমতা থাকলে আপনি 4 বছর আমার পিছনে লেগে আছেন, কিচ্ছু করতে পারেননি, কিচ্ছু করতে পারেননি। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনার যদি ক্ষমতা থাকে কিছু করে দেখান। আর আমিও যদি শুভেন্দু অধিকারী হই, আমি যদি বাংলার মানুষের পালস বুঝে থাকি, আপনাকে আমি কম্পার্টমেন্টাল করেছি, প্রাক্তন মুখ্যমন্ত্রী করে আপনাকে ছাড়বো, আপনাকে বাটি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে করতে হবে, আপনার শেষ পরিণতিটা এটাই হবে।
রাজ্যের বিরোধী দলনেতার সংযোজন, রাজ্যের খরচের হিসেব সংক্রান্ত কেন্দ্রের ক্যাগ রিপোর্ট মানেননি মুখ্যমন্ত্রী। এ বিষয়েও মুখ্যমন্ত্রীকে পাগল বলে কটাক্ষ করেন শুভেন্দু। তিনি বলেন, ওটা পাগল, ওর সোডিয়াম পটাশিয়ামের অবস্থা মুকুল রায়ের থেকে খারাপ।
এটা পাগল, ওর সোডিয়াম পটাশিয়ামটা মুকুল রায়ের থেকেও খারাপ অবস্থায়।
বিয়ানদা, লোগোটা ধরে নাও না।
ক্যাগ রিপোর্ট মিথ্যা বলছে দাদা, ভুল বলছে। 2003 সালে
ক্যাগ রিপোর্ট যদি ভুল হয়, বিধানসভায় প্লেস করে ডিসকাশন করেননি কেন?
বিয়ানদাকে দিয়ে দাও না।
এই মুখ্যমন্ত্রী একটা চোর, চোরেদের রানী, এবং উনি ক্যাগ রিপোর্ট বিধানসভায় প্লেস করে ডিসকাশন করুন।
বিয়ানদাকে দিয়ে দাও না। লোগো দুটো ধরে নাও না।
2003 সালে রিপোর্ট চাওয়া হয়েছে তখন।
আমি তো বলবো গভর্নরের উচিত ক্যাগ রিপোর্টের এগেইনস্টে এফআইআর স্টার্ট করার জন্য ডাইরেকশন দেওয়া।
এরপরই তিনি দাবি করেন, ক্যাগ রিপোর্ট ভুল হলে বিধানসভায় তা পেশ করে আলোচনা হয় না কেন? News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।